আজকে আমি বানাবো ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটোর ঝাল ঝাল তরকারি। এই যে আমি ট্যাংরা মাছ ভেজে রেখে দিয়েছি। আর দেবো পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, ঠিক আছে। প্রথমে আমি একটু কালো জিরের ফোড়ন দেবো। পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। ট্যাংরা মাছ দিয়ে ঝাল ঝাল তরকারি, ট্যাংরা মাছের তেল ঝাল। এটা ছোটো ট্যাংরা না, বড় ট্যাংরা, ঠিক আছে, বড় ট্যাংরা আগে থেকে ভেজে রেখে দিয়েছি। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। টমেটোটাও দিয়ে দেবো, রসুনটাও দিয়ে দেবো। টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দেবো। ট্যাংরা মাছ এগুলো একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। আপনারা যতটা ঝাল খান ততটা মতো আপনারা গুঁড়ো লঙ্কা ঝাল ব্যবহার করবেন। খুব তাড়াতাড়ি হয়ে যায় ট্যাংরা মাছ দিয়ে। ছোটো ট্যাংরা খেতে আলাদা স্বাদ, বড় ট্যাংরা খেতে আলাদা স্বাদ, যার যেটা ভালো লাগে। আমার ছোটো ট্যাংরা বড় ট্যাংরা দুটোই ভালো লাগে। এটার মধ্যে পুরো ডিমে ভরা ট্যাংরা মাছটার মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো।
এগুলো কষা কষা হবে, একদম মাখা মাখা হবে, গায়ে গায়ে মাখা মাখা। আর ট্যাংরা মাছগুলোকে একটু কড়া করে ভাজবেন, ভালো লাগে খেতে। হালকা ভাজলে একটা কেমন আস্তে গন্ধ করে। আর একটু রসুনটা একটু বেশি করে দেবেন। আমি যেমন রসুন একটু বেশি করে দিয়েছি, রসুন বেশি করে দিলে একটু ভালো লাগে। তলায় না লেগে যায় বলে একটু জল দিয়ে দেবো। মাছে নুন হলুদ দেওয়া আছে বলে আন্দাজ মতো নুন দিয়েছি, আর নুন দেওয়ার দরকার পড়বে না, কারণ মাছ থেকে একটা নুন বেরোবেই। ট্যাংরা মাছের ঝাল ঝাল তরকারি। এই ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা ছাড়া এসব মাছ রান্না করা মানে কিছু একটা দিইনি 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 ভাব, কিন্তু ধনে পাতা ছাড়া রান্না করা যায় না। মোস্ট প্রপারলি আমার রান্নাটা রেডি। ট্যাংরা মাছের ঝাল ঝাল তরকারি, তেল ঝাল তরকারি, ঝাল ঝাল বট তেল ঝাল। তো তেল তেল না, তেল তেল কম দিলে ভালো লাগে না এসব ট্যাংরা মাছে। তেল ঝাল তরকারি, তেল ঝাল তরকারি। ট্যাংরা মাছের সাইজগুলো দেখুন, বড় বড় ট্যাংরা। ট্যাংরা মাছের তেল তেল ঝাল তরকারি। মোস্ট প্রপারলি রান্নাটা হয়ে গেছে, নামিয়ে দেবো। ভাতের সাথে এক থালা দিয়ে আপনার খাওয়া হয়ে যাবে। ট্যাংরা মাছের তেল ঝাল তরকারিটা আপনার কেমন লাগলো জানাবেন, পছন্দ হলে লাইক করবেন। খুব ইজি রান্না, বাড়িতে করে আপনারা খেতে পারেন। কেমন লাগলো আমাকে জানাবেন। টাটা।